পুলিশ চাইলে কি না করতে পারে তার ফের একবার প্রমাণিত। চুরির 24 ঘন্টার মধ্যে চুরি যাওয়া বাইক উদ্ধার করল বিশালগড় থানার পুলিশ। জানা যায়, বৃহস্পতিবার সন্ধ্যায় প্রভুরামপুর এলাকার ইব্রাহিম মিয়া তার বাইকটি নিয়ে তার এক বন্ধুর বাড়িতে যায়। বন্ধুর বাড়িতে যাওয়ার কিছু সময়ের মধ্যে চোরের দল ইব্রাহিম মিয়ার বাইকটি চুরি করে নিয়ে যায়। ইব্রাহিম মিয়া সাথে সাথে বিশালগড় থানায় গিয়ে অভিযোগ দায়ের করেন। থানায় অভিযোগ দায়ের করার পর বিশালগড় থানার পুলিশ চুরি যাওয়া বাইকটি উদ্ধার করার জন্য মাঠে নেমে পড়ে। যথারীতি 24 ঘন্টার মধ্যে চুরি যাওয়া বাইকটি উদ্ধার করে প্রকৃত মালিকের হাতে তুলে দেয় বিশালগড় থানার পুলিশ। চুরি যাওয়া বাইক ফিরে পেয়ে খুশি ইব্রাহিম মিয়া।
তারপর আমরা কালকে গেছি গিয়া, এরপরে আজকে দুপুরবেলা আমরা থানা যাইছি। আমাদের স্যারে আমরা কইছে এই নামটা আমরা তোমরা দিয়া যাও, আমরা ব্যবস্থা করাম, বন্ধুরা নাম দি। তো বন্ধুরা নামটা আমরা দিয়া গেছি, দেওয়া যাওয়া স্যারে আমরা যে এমন একটা কাজ করছে, 24 ঘন্টার ভিতরে একটা রেকর্ড করে দিছে বিশালগড়ের ভিতরে বাইক চুরি। হ্যাঁ, যে ঘটনাটা যে স্যাররা যে উদ্ধার করে দিছে, এতে আমি মানে কি কমু, সবাই কাছে এই থানার বড় ছোট যারা আছে সবাই কাছে আমার একটা কৃতজ্ঞতা, আন্তরিক শুভেচ্ছা।